আসসালামু আলাইকুম ভাইয়া ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ইনশাআল্লাহ ভাই আল্লাহ খুব ভালো রাখছে। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। ডানে বামে গোডাউনে হিউজ পরিমাণ গাড়ি আছে ইনশাআল্লাহ ভাই, একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাথে এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আর ভুয়া ভাই এখন থেকে কিন্তু পিক আপের ব্যবসা সুদ্ধা ধরছি, এই যে পিক আপ তিনটা উঠাইছি, টাটাই একটু পিক আপ, ভুইয়া অটোস তিনটা উঠাইছে অলরেডি, তিনটা গাড়ি আছে ইনশাআল্লাহ।
পিক আপ, আচ্ছা আচ্ছা,
আমরা আছি কোথায়?
খুব সুন্দর।
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড।
আচ্ছা
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। সব গাড়ির গ্লাসগুলো সব উঠা ভালো মতন ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা
একটু ধৈর্য ধরবেন, কথা বাড়াবো না, অতি দ্রুত ভিডিও শুরু করবো এবং শেষও করে দিব। রমজান মাস, আজকে আমরা একুশ সিরিয়ালের একটা হান্ড্রেড ওয়াগান দিয়ে শুরু করলাম।
আচ্ছা,
একুশ সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান, একদম ফার্স্ট পার্টি মালিক, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। ভিতরটা গাড়িটার একটু দেখাই দিই। হ্যাঁ
ওই ভিতরটা একটু দেখাই দিই দর্শকদের। ভিতরের কন্ডিশন একেবারে দেখেন দর্শক, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর একটা কালার দেখেন, অস্থির একটা কালার, ভিতরটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এই গ্লাস সব চেক দে, কম্পিউটার সব গাড়ির ওদিকে চেক দিয়ে গোডাউনও সব গাড়ির ভালো মতন
সিটের কালার গুলো কিন্তু অস্থির একটা কালার,
ওটার মধ্যে দিয়ে দেওয়ার ব্যবস্থা কর। একদম নতুন সিট কভার সাদ্দাম, খুব সুন্দর সিট কভার, খুব সুন্দর সিট কভার।
নিচের কালারটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। পিছনের সাইডটাও কিন্তু একেবারে খুব সুন্দর, একেবারে ফ্রেশ।
পিছনের সাইডটা একদম একের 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 ভাই, একের একের মাল। এই ব্যাগডালাটার লকটা করলে তো দেখাইতারি।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভাই মাল ভালো আছে ইনশাআল্লাহ।
ইঞ্জিন এসি ভাই সব ওকে আছে তো?
ইঞ্জিন এসি খুব ভালো কন্ডিশন ইনশাআল্লাহ। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুব ভালো।
এসি ওকে আছে না? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তোর সাদ্দাম দুই হাজার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, পঁচিশ সালের মার্চ, ছাব্বিশ সালের ছয় মাস, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
আচ্ছা,
ইঞ্জিন এসি খুব ভালো আছে। এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে মাত্র তিন লাখ আশি, আজকের জন্য তিন লাখ ষাট, আরো দশ হাজার কম, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ আশি, তিন লাখ ষাট, আরো দশ হাজার কম।
হ্যাঁ পঞ্চাশ, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
আয় হায়,
তারপরে হায়েস্টটা দেখা
ইনশাল্লাহ ভুইয়া ভাইয়ের এখানে আসলে কেউ ফেরত যায় না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমি বারবার একটা কথা বলি, ভুইয়ার কাছে আসলে লোক ফেরত যাবেন ইনশাল্লাহ। এই যে টিআর এক্স হায়েস্ট,
আর আপনাদের কেমন গাড়ির প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হাফ সিলিং এর গাড়ি
আচ্ছা আচ্ছা, ভিতরের সাইডটা দেখেন অনেক সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা সিট একেবারে খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। দেখেন উপরে সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ। ভাই ইঞ্জিন এসি সবকিছু ওকে আছে ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা, দেখেন চাকার কন্ডিশনটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ইঞ্জিন এসি ভালো আছে ইনশাল্লাহ।
দেখেন সামনে একেবারে সবকিছু কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একেবারে।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। আজকের রেট হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা, আজকের জন্য তেরো লাখ, আরো বিশ হাজার কম, বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লাখ, বারো লক্ষ আশি।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তারপর আমরা দেখাবো টাউন এস নোয়া।
আচ্ছা, হিউজ কালেকশন আছে দেখেন, প্রচুর গাড়ির কালেকশন আছে।
ভাই কালেকশনের অভাব নাই, গাড়ি আর গাড়ি। টয়োটা টাউন এস নোয়া দুইটা আছে, দশের মডেল একটা, বারোর মডেল একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাগজপত্র ভাই আপডেট আছে?
সব আপডেট, সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরের সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন খুবই সুন্দর।
দেখো
ভিতরের সাইডটাতে একবারে ফ্রেশ মনে হচ্ছে ভাই,
গাড়ি খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ। হ্যাঁ
খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন আমার পিছনের সাইডটা আসলে যে জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, তারপর অনেক দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
বহু গাড়ি আছে ভাই, বাইরে একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার দশের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, পঁচিশ সালের ছয় মাস পর্যন্ত পেপার, অরিজিনাল পনেরোশো, ইঞ্জিন এসি খুব ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লাখ আশি,
আজকের জন্য তিরিশ হাজার ছাড়, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, hundred ten.
hundred ten Original পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক। কিছু দেখাও,
আচ্ছা আচ্ছা, কালারটা তো আনকমন একটা কালার, দেখেন খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ভিতরের সাইডটা যদি একটু দেখাই,
all option auto,
all option auto.
হ্যাঁ টিভি ব্যাক ক্যামেরা সবকিছু লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এই
সিটের কালারটা কিন্তু ভাই একবার আনকমন কালার, খুব সুন্দর একটা কালার দিচ্ছে।
চাবি লো,
দেখেন দর্শক, পিছনের সাইডটা যদি আমরা দেখাই, সিটগুলো দেখেন একেবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, প্রিমিয়াম কোয়ালিটি একেবারে।
চাবিটা ব্যাগ পাঁচশো টাকা দিয়ে ব্যাগ বেলা ঠিক করাইছে, হাজার টাকা খুলতো নাকি?
পিছনের সাইডটা একবারে ফ্রেশ আছে দেখেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, চাক্কার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
তো এটা হান্ড্রেড টেন, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, ছাব্বিশ সাল সাতাশ সাল পনেরো সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র চার লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, চার লাখ আশি।
কথা বলার অপশন আছে, চার লাখ আশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপর আর কি দেখাবেন ভাই?
এই যে হুন্ডা সিটি, দাম হচ্ছে মাত্র চার লাখ টাকা ইনশাল্লাহ।
হুন্ডা সিটি চার লাখ,
হুম, আরো বিশ হাজার কম, তিন লাখ আশি।
আরো বিশ হাজার কম। আচ্ছা আচ্ছা, তারপর তো কথা বলার অপশন আছে আলহামদুলিল্লাহ।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন।
সুজুকি নোয়া, অনলি ছয়শো ষাট সিসির নোয়া।
আচ্ছা
ভিতরটা একটু দেখাও গাড়িটার, খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরটা আমরা একটু দেখাই। হ্যাঁ দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন সিটের কালার গুলো কিন্তু খুব সুন্দর কালার, দেখেন সিলিংটাও সুন্দর আছে, একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। ইঞ্জিন এসি ভাই সব ওকে আছে?
ইঞ্জিন খুব ভালো কন্ডিশন।
আচ্ছা,
ছয়শো ষাট সিসি সুজুকি নোয়া নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র তিন লাখ পঞ্চাশ, আজকে বিশ হাজার কম, তিন লাখ তিরিশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ তিরিশ।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আজাদের নাম্বারে ফোন দেখো না, এরা কইরা দিয়ে দিচ্ছে হান্ড্রেড গাড়ি,
তারপর আমরা দেখেন আরেকটা ফ্রেশ গাড়ি দেখাবো ইনশাল্লাহ। দেখেন ভিডিওটি স্কিপ করবেন না। দেখেন এটা কত মডেল ভাই?
হান্ড্রেড স্প্রিন্টার। আগে তুমি গাড়ি দাও, পরে গুলো বইলা দিতেছি, ডিটেলস বইলা দিতেছি, গাড়ি দেখো
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। কালারটা কিন্তু অস্থির একটা কালার। দেখেন ভিতর সেটটা দেখেন ভাই, অল অপশন অটো হবে এটা?
সব বইলা দিতেছি, তুমি গাড়ি দেখো, গাড়ি দাও, ডিটেলস আমি পরে বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক ভিতরের সেটটা, ভিতরের সিট গুলো দেখেন একেবারে ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ওইখানে যাও গিয়ে দেখতে হয় কোনো গাড়ির গ্লাস গ্লাস খোলা আছে, শুক্রবার দেখতে হবে, গোডাউনে গিয়ে চেক দিও।
দেখেন গাড়ির পিছনের সেটটা দেখেন, ঢাকা মেট্রো গ সিরিয়ালের গাড়ি দেখেন আলহামদুলিল্লাহ, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাদ্দাম তাড়াতাড়ি কর, বাতাস ছাড়তেছে।
সবটা সাইড দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
এটার দাম হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা, আজকের জন্য তিন লাখ পঞ্চাশ, কথা বলার অপশন আছে।
কি বলেন ভাই, তিন লাখ পঞ্চাশ এত সুন্দর গাড়ি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরে যে টাউন ইসমা বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, দেখাও
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আমরা দেখাই ভিতরের সাইডটা দেখেন দর্শক। আচ্ছা, ভিতরের সিট গুলা দেখেন, সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, একেবারে ফ্রেশ। দেখেন খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি। দেখেন সামনের সাইডটা যদি আমরা দেখাই, দেখেন একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। ইঞ্জিন এসি ওকে আছে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। দেখেন পিছনের সাইডটা আমরা দেখাই যদি একটু, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, নতুনের মতো ঝকঝকে দেখেন আলহামদুলিল্লাহ। তো ভাই এই গাড়ির ডিটেলসটা একটু বলবেন।
বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, পেপারস কমপ্লিট, দাম হচ্ছে মাত্র সাত লাখ টাকা, আজকে বিশ হাজার কম, ছয় লাখ আছে।
ছয় লাখ আশি।
হ্যাঁ, কথা বলার অপশন আছে।
আচ্ছা,
তো টয়োটা নোয়া, মিনি মিনি নোয়া, মিনি হায়েস অনেকে বলে।
টয়োটা নয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরের সাইডটা আমরা একটু দেখাই দর্শকদের।
হুম,
দেখেন ভিতরের সাইডটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, একেবারে ফ্রেশ। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ সব ঠিক আছে ভাই?
একদম খুব ভালো আছে। হচ্ছে দামটা হচ্ছে ভাই মাত্র চার লাখ টাকা, আজকের জন্য পাঁচ হাজার কম, চার লাখ তিন লাখ পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা
ভাই বোন ভিতরে। এটা হচ্ছে কেয়ার ফোর্টি নোয়া দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র সাত লাখ বিশ, আজকের জন্য সাত লাখ, আরো দশ হাজার কম, ছয় লাখ নব্বই হাজার টাকা।
ছয় লাখ নব্বই।
কথা বলার অপশন আছে, বাইরে যাও।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Tata E X two pick up, E X two pick up পনেরোর মডেল আছে, ষোলোর মডেল আছে, বিশের মডেল আছে।
আচ্ছা,
পনেরো এবং ষোলোর মডেল গুলো হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা করে দাম, পেপারস কমপ্লিট। আর এটা হলো বিশের মডেল, দাম হচ্ছে মাত্র চার লাখ বিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট ইনশাল্লাহ।
চার লাখ বিশ হাজার।
জি ভাই, ভাই কথা আর বাড়াবো না, আরো বহুত গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই যে আড়াই লাখ টাকা পেপারস কমপ্লিট গাড়ি আছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।